আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর সব ক্রিস্টালের শোপিসের কালেকশন দেখাবো, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল করে দেখাবো, দামগুলো বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে রাজিয়া ওয়াচ অ্যান্ড গিফট সেন্টারে। আমাদের সাথে আছে সুফিয়ান ভাইয়া। সুফিয়ান ভাইয়া আমাদেরকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবে। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে as soon as possible order করে দিবেন। তো আর দেরি না করে আমরা প্রোডাক্টগুলো দেখাই। তো ভিউয়ার্স, প্রথমেই শুরু করছি পবিত্র কাবা দিয়ে।
জি,
তো এটার এই শোপিসটার হাদিয়া কত আসবে ভাইয়া?
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা আসবে। এটা মাকাম ইব্রাহিম সহ ঘড়ি আছে, তারপর কাবা শরীফ আছে, তারপরে জমজমের আপনার যে গম্বুজগুলা এগুলো সবই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার হাদিয়া কত?
আঠাইশশো পঞ্চাশ টাকা আসবে।
আটাইশশো পঞ্চাশ টাকা।
জি জি,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এখানেও কিন্তু কাবা শরীফ আছে এবং হচ্ছে আর আছে জমজম টাওয়ার।
জমজম টাওয়ার, জমজম টাওয়ার এটা বাইশশো টাকা আসবে।
ওকে, এটার হাদিয়া কত আসবে ভাই? বাইশশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে কাবা শরীফ আছে আর হচ্ছে রওজা, রওজা মোবারক।
আর আপনার রোজা রোজা মোবারক, এখানে রসুল পাক সাল্লাম শুয়ে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এই এইটার হাদিয়া কত হবে শোপিসটার?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আমি এটা দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মসজিদের গম্বুজ।
হ্যাঁ হ্যাঁ, গম্বুজ এখানে মসজিদে নববীর গম্বুজটা এখানে রসুল পাক সাল্লাম শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গম্বুজ প্রত্যেক মসজিদে আর কি, এখানে মসজিদে।
মসজিদের যেটা থাকে। আচ্ছা, এটার এটার হাদিয়া কত আসবে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা আসবে।
তেরোশো পঞ্চাশ টাকা আসবে। খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে কি কি আছে ভাইয়া? কাবা শরীফ আছে,
এটা কাবা শরীফ আছে আপনার, এই যে আপনার হাতে ইয়ার কাবা শরীফের বাউন্ডারিটা ওটা আছে, ঘড়ি আছে, তারপরে আপনার ওই যে মিনা মিনার আছে।
দুটো গুম মিনার আছে, মিম্বার মিম্বার আছে। আচ্ছা আচ্ছা, মিনার আছে।
জি,
তো প্রায় এটার হাদিয়া হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা আসবে।
ওয়াও, এটা এটা কিন্তু অনেক সুন্দর, সোলার সোলার ফ্লাওয়ার, এটা কিন্তু এই আলোতে জ্বলতেছে।
হ্যাঁ জি,
এটা এটার হাদিয়া, এটার প্রাইস কত আসবে?
এটার হাদিয়া, এটা প্রাইস আসবে এগারোশো পঞ্চাশ টাকা। একটা ব্যাটারি ফ্রি আছে, ব্যাটারি তো চালাতে পারবে, আর আপনার সোলারও চলবে।
এই সোলারও জ্বলবে। আচ্ছা, এটা কি দাম ফিক্সড? কম হয় না চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য?
দাম তাদের জন্য আপনার পঞ্চাশ টাকা অনার হবে, এগারোশো টাকা, এক হাজার
এগারোশো টাকা রাখা যাবে। দেখেন কি সুন্দর কালেকশন। ক্যাপসিকামের ডুয়াটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা আসতেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
কি সুন্দর কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন। এটা কত আসবে ভাইয়া হাঁস জোড়া?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা আসবে, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওকে, আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা এটা আসবে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা আসবে। এটা ক্রিস্টালের।
ষোলোশো টাকা। ক্রিস্টালে ষোলোশো টাকা, তিনটা পাখির একটা সেট।
জি জি,
আমি এটা দেখাচ্ছি, এটা
এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা জোড়া, জোড়া এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এক হাজার পঞ্চাশ রাখেন, আমি ছবি নিয়ে নিই। এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ক্রিস্টালের গাড়ি, এটার প্রাইস কত আসবে?
এক হাজার পঞ্চাশ টাকা আসবে।
এক হাজার পঞ্চাশ। এই জিনিসটা আমার এত সুন্দর লাগে, মানে বলার বাইরে।
লাইটিংটা দেখ,
এই দেখেন এটা কিন্তু লাইট, এই যে বন্ধ করে তারপর আমরা দেখাচ্ছি। দেখেন কি সুন্দর কালেকশন। এটা আপনার অ্যাকুরিয়ামের উপর রাখলে কিন্তু সেই সুন্দর লাগবে। এটা প্রাইস কত আসবে?
এটা আপনার নাইন ফিফটি আসবে।
Nine fifty. কাউকে যদি এটা দেন খুব পছন্দ করবে। টাইটানিক, টাইটানিকের জাহাজ খুব সুন্দর। আচ্ছা আমরা লাইটটা দিয়ে দেখি লাইটে কেমন লাগে। লাইটেও কিন্তু অপূর্ব সুন্দর লাগে। এটা আরেকটা কালেকশন দেখেন কি সুন্দর পানি ভাসতেছে, বরফ ভাসতেছে। আবার এখানে দেখেন কি সুন্দর পালতোলা নৌকা, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট, এটা হচ্ছে টাইটানিক, এটা হচ্ছে আইসবার্গ। আর এখানে কলম রাখার কলমদানি আছে।
কলমদানি আছে।
আচ্ছা এটার প্রাইসিং হচ্ছে six fifty, six fifty হচ্ছে এটার প্রাইস।
Six fifty.
এই যে দেখেন এটার এটার প্রাইসটা আমি আবারও বলি ভাই, এটার প্রাইস কত?
এটা আটশো ছশো ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। দেখছেন এরকম হবে। এই যে বরফের সাথে গেছে ধাক্কা গেছে উল্টে।
জি,
এটা দেখাচ্ছি ভাই, এটা কত আসবে?
এটা আসবে আপনার five fifty,
five fifty. এটা হচ্ছে ফাইভ ফিফটি। খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর, ফাইভ ফিফটি।
ফাইভ ফিফটি।
আমি এটা একটু দেখাচ্ছি। হ্যাঁ এটার দাম কত আসবে?
এটা পার পিস আসবে আপনার ফাইভ ফিফটি করে আসবে।
ফাইভ ফিফটি করে আসবে।
জি,
এখানে পার্পেল আছে, পিঙ্ক আছে, আরো কালার হয়, তিন চারটা কালার।
আরও তিন চারটা কালার আছে।
এগুলো পার পিসের দাম আসতেছে five fifty করে।
Five five fifty
ওকে নেক্সট, এই কালেকশনটা দেখেন, এটা অনেক সুন্দর, moving apple set, four piece crystal.
movie four fifty পনেরোশো।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো। এটা আবার হাত দিয়ে ঘুরে দিলে আবার মুভ করতে থাকবে।
মুভ করবে। জি, এই যে,
খুব সুন্দর। ডাইনিং এ সার্ভ করলে কিন্তু সুন্দর। অনেকে গ্লাস কর্নার কিনেন শুধু এই ধরনের শোপিস রাখার জন্য।
জি জি জি,
খুবই নাইস, খুবই সুন্দর, দেখে কিন্তু ভালো লাগতেছে। তো প্রাইস তো আমরা বলে দিলাম, পরবর্তী কালেকশন দেখাবো। তো এই দেখেন এটা হচ্ছে গ্লোব। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আটশো পঞ্চাশ টাকা আসবে।
আটশো পঞ্চাশ টাকা আসবে। খুব সুন্দর, আটশো পঞ্চাশ। দেখেন এটা একটা গ্লোব, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা এক হাজার পঞ্চাশ টাকা আসবে।
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, এক হাজার পঞ্চাশ। এই যে আমাদের এসি আসছে। এই যে এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজের গ্লোব, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা পনেরোশো,
আতরদানি সুরমাদানি, একটু ছবি তুলে নিই। আতরদানি সুরমাদানি হিসেবে ব্যবহার করা যাবে। প্রাইস হচ্ছে পনেরোশো।
পনেরো পনেরোশো।
আরেকটা ডিজাইন আছে, ওটা দেখাই। দুইটাই পাশাপাশি রাখতেছি, যার যেটা ভাল লাগবে ভাই আগে আগে নিয়ে নিন। একটা ওয়াইফের জন্য নেবেন, একটা হাজবেন্ডের জন্য নেবেন, একদম ম্যাচিং, খুব সুন্দর।
জি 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 জি, এগুলো পনেরোশো, তিন হাজার টাকা পাবো জোড়া।
পনেরোশো পনেরোশো তিন হাজার টাকা সেট। ওকে, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Razia watch and gift centre. Contact number স্ক্রিনেও দেওয়া থাকবে।
জি জি জি
স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, ফুলের গলি, তিনশো তিরিশ নম্বর শপ, আমাদের আবু সুফিয়ান ভাইয়ের শপে। আবু সুফিয়ান ভাইকে একটু পরিচয় করে দিই, এই যে আমাদের ভাইয়া।
জি জি জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।